অবশেষে প্রকাশিত হলো 2024 সালের মাধ্যমিক পরীক্ষার রেজাল্ট। পরীক্ষার্থীর সংখ্যা ছিল প্রায় 9,23,000, ফেল করেছে প্রায় 2 লক্ষ ছাত্রছাত্রী। 57 জন ছাত্রছাত্রী মেধা তালিকায় 1 থেকে 10-এর মধ্যে নিজেদের নাম নথিভুক্ত করতে পেরেছে। তার পাশাপাশি যে সমস্ত ছাত্রছাত্রীরা এবার অনুত্তীর্ণ হলে বা উত্তীর্ণ হতে পারলে না, তাদেরকে বলি মন খারাপ করো না। জীবনের একটি পরীক্ষা তোমাদের সমস্ত কিছু কিন্তু নির্ধারণ করতে পারে না। জীবনে চড়াই উতরাই সমস্ত কিছুই থাকে, এই নিয়েই আমাদের কিন্তু এগিয়ে যেতে হয়। যারা পাস করলে, যারা মেধা তালিকায় নিজেদের নাম তুলতে সক্ষম হয়েছে, সকলকে জানাই অসংখ্য অসংখ্য অভিনন্দন এবং ভালোবাসা। এই তোমাদের সাফল্য যেন ভবিষ্যৎ জীবনে তোমরা ধরে রাখতে পারো, সর্বশক্তিমানের কাছে এই কামনাই করি। এই বছর যে 9,23,000 ছাত্রছাত্রী মাধ্যমিক পরীক্ষা দিয়েছিল, তার মধ্যে পাস করেছে 7,65,000 ছাত্রছাত্রী এবং প্রায় 46 জন ছাত্রছাত্রীর খাতা কিন্তু এবছর বাতিল হয়েছে। তার কারণ তারা অসৎ উপায় অবলম্বন করেছিল, সেই সম্পর্কে আমি আগেই তোমাদের জানিয়েছিলাম, তাদের খাতা কিন্তু বাতিল করা হয়েছে। এবং 2 জন ছাত্রছাত্রীর রেজাল্ট ইনকমপ্লিট বলে ঘোষণা করেছে পর্ষদ। এই বছর মাধ্যমিক পরীক্ষায় প্রথম স্থান অধিকার করেছে চন্দ্রচূড় সেন, তার প্রাপ্ত নাম্বার 693, চন্দ্রচূড় রামভোলা হাই স্কুলের ছাত্র, যেটি কোচবিহারে। বোঝা গেছে। দ্বিতীয় স্থান অধিকার করেছে সাম্যপ্রিয় গুরু। সাম্যপ্রিয় গুরুর প্রাপ্ত নাম্বার 692, সে পুরুলিয়া জেলা স্কুলের স্টুডেন্ট। তৃতীয় স্থান অধিকার করেছে তিনজন, উদয়ন প্রসাদ, পুষ্পিতা বাসুরি এবং নৈরিত রঞ্জন পাল। উদয়ন প্রসাদ সে বালুরঘাট হাই স্কুলের স্টুডেন্ট, দক্ষিণ দিনাজপুরের। পুষ্পিতা বাসুরি বীরভূমের স্টুডেন্ট এবং নৈরিত রঞ্জন পাল নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের স্টুডেন্ট। তাদের প্রাপ্ত নাম্বার 691। রেজাল্ট অনেকেরই ভালো হয়েছে, সকলেই যে পাস করবে এমনটা না, সেটা আমি আগেই বলেছিলাম। যারা পাস করতে পারোনি একদম মন খারাপ করো না, মন ভেঙে দেওয়ার কোনো প্রয়োজন নেই। আমাদের এই পরিবারের সঙ্গে যুক্ত কোন কোন ছাত্রছাত্রীরা মাধ্যমিক পরীক্ষা দিয়েছিলে, তোমাদের রেজাল্ট কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানিও, আমি তোমাদের কমেন্টের অপেক্ষায় থাকবো। এবার তোমাদের একাদশ শ্রেণীতে ভর্তির পালা। একাদশ শ্রেণীর বই এখনও প্রকাশিত হয়নি, তবে বাংলা বই এবং ইংরেজি বইয়ের পিডিএফ আমি কিন্তু ভিডিও মাধ্যমে আলোচনা করে দিয়েছি। যারা পড়াশোনা শুরু করে দিয়েছো অবশ্যই পিডিএফ দুটি ডাউনলোড করে নিও, ভিডিওগুলি দেখে। তোমাদের সকলের জন্য শুভকামনা রইল। সকলে ভবিষ্যৎ জীবনে আরো উন্নতি করো, আরো এগিয়ে যাও, এই কামনা করে আজকের ভিডিও এখানেই শেষ করছি।